মাধ্যমে রোকেয়া হল সংসদের সহযোগিতায় আমরা আজকে ফার্স্ট এইড বুট ক্যাম্পিং করেছি আমাদের হলে। এই সেশনে ফার্স্ট এইড রিলেটেড যে বিষয়গুলো আছে, যেমন শ্বাসরোধ, হাড় ভাঙা, মেনস্ট্রুয়েশন পিরিয়ডকালীন যে হাইজিন বা মেয়েদের নর্মাল যে হাইজিন, ওই ব্যাপার, সাপে কামড়, মানে বেসিক্যালি আমরা হঠাৎ ইনজুর্ড হলে যে প্রাথমিক চিকিৎসা আমরা নিজেরাই দিতে পারি ডাক্তারের কাছে যাওয়ার আগে, ওই বিষয়ে একটা সেশন ছিল। আমাদের প্রত্যেকটা হল থেকে 100 জন করে ট্রেনিং এর জন্য সিলেক্ট করা হয়েছে রেজিস্ট্রেশনের মাধ্যমে। তো আমাদের হল থেকে আমরা 120 জনকে রেজিস্ট্রেশনের মাধ্যমে এই সেশনে অন্তর্ভুক্ত করেছি। তো আমাদের রেজিস্ট্রেশনকৃত 120 জন শিক্ষার্থী ট্রেনিং পেয়েছে, সাথে এর বাইরে যারা ইচ্ছুক ছিল, ইন্টারেস্টেড ছিল, আমরা তাদেরকে ইনক্লুড করেছি। একটা ইন্টারেক্টিভ ইনফরমেটিভ সেশন ছিল। ম্যাম স্যার যারা ছিলেন মেডিকেল থেকে, ওনারা খুব ভালো একটি সেশন নিয়েছেন। আমাদের স্টুডেন্টরা খুবই উৎসাহের সাথে 3-4 ঘন্টা ব্যাপী এই ট্রেনিং সেশন নিয়েছে। এখানে থিওরিটিক্যাল যে বিষয়গুলো ছিল এগুলোর পাশাপাশি আবার প্র্যাকটিক্যাল হচ্ছে।